আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো এই উপদেষ্টারা এবং সমন্বয়করা, এই বাটপার প্রতারকরা পালানোর আগে তাদের সকল তথ্য প্রমাণ লোপাট করে যাচ্ছে, নিশ্চিহ্ন করে যাচ্ছে। তার সবচেয়ে বড় প্রমাণ হলাম এই সচিবালয়ে আগুন লাগা। যদি শর্ট সার্কিট থেকে আগুন লাগতো তাহলে তো পুরা সচিবালয়ে আগুন লেগে যেত বা একটা অংশে আগুন লাগতো। কিভাবে দেখে দেখে শুধু এই উপদেষ্টাদের অফিসে আগুন লাগলো এবং সবচেয়ে বেশি পুড়ছে যেটা নাকি সর্বোচ্চ বাটপার ওই যে প্রতারকটা নাহিদের অফিস সবচেয়ে বেশি পড়ছে। কিছুদিন আগে দেখেন নাই তার কথিত বোন কিভাবে বলে যে আমাকে দিয়ে মুখ খোলাবেন না, তাহলে পাচার তলা থাকবে না। একটু দেখে নেন।
আমি আজ পর্যন্ত কোনো মিডিয়াতে বলিনি, আমাকে বাধ্য করবেন না। আপনারা যে স্টানবাজি রাজনীতি করেন, আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে মুখ খোলাবেন না। আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না।
এই মেয়ে এই মেয়ে যেটা যে বক্তব্য শুনলেন আপনারা, যে বক্তব্য শুনলেন, এই মেয়ের এখন চাকরি হয়েছে কানাডা এম্বাসিতে। তো কি এমন নাহিদ ইসলামের গোপনীয়তা আছে যে এক বক্তব্যের ভয়ে তারা কানাডায় জব দিতে হয়? এবং বাংলাদেশ থেকে এই চার মাসে প্রায় সাতচল্লিশ হাজার কোটি টাকা পাচার হয়েছে। এইগুলা কি আড়াল করার জন্যই এই উপদেষ্টাদের অফিসেই বেশি করে আগুন লাগলো? শুধু এইটাই নয়, কি এমন ঘটলো যাদের যে সাংবাদিকদের ভিআইপি পাস রয়েছে তাদেরকেও ভিতরে যাইতে দেওয়া হচ্ছে না কেন? আপনারা কি লুকাচ্ছেন? আপনারা দেখে নেন,
সামনে সামনে গেট দিয়ে যান, যান প্লিজ, দয়া করে একটু দয়া করে বাইরে যান, একটু দয়া করে বাইরে যান।
না না শোনেন শোনেন, আমি বলতেছি যে ভাই আমাদের তো পিআইডি পাস আছে
প্লিজ ভাই, পাস আজকে তো আপনি দেখতেছেন কি সিচুয়েশন আজকে যারা কর্মরত আছে তারাই।
না। আমার আমাদের কথা হলো যে আপনার সাথে একটু কথা বলতে পারি, আমরা লাইভে আছি।
ভাই না, আমার স্যার আমি একটু।
আমরা তো আমরা তো ঢুকি নাই
না প্লিজ দয়া করে বাইরে যান, এই সামনে গেট দিয়ে যাইতে হবে আপনাদের, যাই সামনে গেট।
না, সামনে সব গেট বন্ধ। আমরা দেখছি যে এই কর্মকর্তা কর্মচারী।
দেখতে পারলেন যে ভিআইপি সাংবাদিক পাস থাকা সত্ত্বেও তাদের সচিবালয় ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং আগুন লাগার পরবর্তী সময়ে কোনো উপদেষ্টারাই সকাল সকাল না যায়, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথা বললো, মানে শুধু উপদেষ্টাদের অফিসই পুরানো হয়েছে। সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায়, সেই জায়গাতে গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে যায়, এটা কি আমাদের, তার মানে কি পাঁচই আগস্ট যেটা করতে পারে নাই সেটা কি এখন তাহলে তারা করছে?
সকল জায়গার তথ্য লোপাট পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। মহান মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে শুরু করে সকল ইতিহাস এরা ধ্বংস করেছে। সচিবালয় হলাম সর্বোচ্চ একটা গুরুত্বপূর্ণ জায়গা একটা দেশের, সেই জায়গায় আগুন লাগলো। শুধু আগুন লাগলো কোথায়? শুধু উপদেষ্টাদের অফিসে। বুঝতে পারছেন? এই বাটপারদের বাটপারি এখানেই না, আপনি দেখেন না কেন এরা গেছে পালানোর যে পায়তারা করছে। আমি তো কোনো কিন্তু অথেন্টিক সোর্স ছাড়া কথা বলছি না। হাসনাত আব্দুল্লাহ এই যে দুই দিন আগে একটা কথা বলছে যে তার কোম্পানিতে একশো কোটি টাকা টার্ন ওভার করে প্রতি বছর একটা কোম্পানিতে। একটু দেখে নেন,
প্রত্যেক বছর আমার প্রতিষ্ঠানে, আমার একটা প্রতিষ্ঠানে একশো কোটির উপরে টার্ন ওভার হয় প্রত্যেক বছরে। দুই হাজার বাইশ সালে একটা ক্লাস নিলে আমাকে পঁচিশ হাজার টাকা পেমেন্ট করতে হতো। আমি মানে I was always financial financially sound, simple.
দেখতে পারলেন সে কত বড় ব্যবসায়ী। কয়েকদিন আগে যে টকশোতে এসে বলেছে যে আমি টিউশনি করে চলি, সেই ছেলে আজকে শত কোটি টাকার গল্প শোনাচ্ছে। এখানেই শেষ না, আরেকটু দেখেন যে এই বাটপার প্রতারক গুলে কোন লেভেলে গিয়েছে। আমি আগের ভিডিওতেও কিন্তু বলেছিলাম যে এই যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম যে মারা গেল চট্টগ্রামে, সেইটাই সমন্বয়কদের কাজ। তার সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? তদন্ত কমিটির পাঁচ জনই তারা পদত্যাগ করছে যে এটা অনেক গুরুত্বপূর্ণ সেন্সিটিভ। কি এমন গুরুত্বপূর্ণ সেন্সিটিভ, কে জড়িত? যে জায়গায় এই হিন্দু ভাইদের জড়ানোর চেষ্টা করা হলো, আওয়ামী লীগকে জড়ানোর চেষ্টা করা হলো, এতগুলো নিরীহ মানুষকে ধরে জেলে ভরে রেখেছে, সেই জায়গা তদন্ত থেকে কেন সবাই একযোগে পদত্যাগ করলো? একটু দেখে নেন,
গত ছাব্বিশে নভেম্বর সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হয়। এই ঘটনাকে কেন্দ্র করে আদালত পাড়ায় তাণ্ডব ও আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুনের ঘটনার পর সংবাদ সম্মেলন করে জেলা আইনজীবী সমিতি। এরপর সাবেক পিপি সিনিয়র আইনজীবী আব্দুস সাত্তারকে প্রধান করে তদন্তের জন্য পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়। আর তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয় ছয় দিনের মধ্যে, কিন্তু তার আগেই এই কমিটির সব সদস্য পদত্যাগ করেন। আইনজীবী আব্দুস সাত্তার বলেন, ঘটনাটি অত্যন্ত স্পর্শকাতর। জেলা জজ পদমর্যাদার বিচার বিভাগীয় কর্মকর্তার নেতৃত্বে নিরপেক্ষ তদন্তের স্বার্থে এই সিদ্ধান্ত নেন তারা।
পুলিশ যেখানে তদন্ত করছে, এখানে আমরা যদি যদি তদন্ত করি, এটা প্রশ্নবিদ্ধ হবে, বিতর্ক সৃষ্টি হবে। তা আমরা চাই আদালত অঙ্গনে এ ধরনের একটা ঘটনা যাতে তদন্তে কোনো বিতর্ক সৃষ্টি না।
আপনারা দেখতে পারলেন। তাহলে বলেন যে এখন কোথায় আছেন, কিভাবে এরা প্রতারণা করছে।
তারা প্রথমে মানুষের আবেগ নিয়ে খেলা করেছে, তারপর তারা মানুষের হক এরা বিনষ্ট করতে বিনষ্ট করা শুরু করেছিল। এখন তারা বাংলাদেশের যে তথ্য প্রমাণ আছে সেগুলাকেও বিনষ্ট করার চেষ্টা করছে। সচিবালয়ে আগুন লাগার সবচেয়ে বড় শঙ্কার যে বিষয়টা, বাংলাদেশের সীমান্তে যে নতুন দেশ হওয়ার কথা এত এত বলছে যে এটা ভারত করছে, বাইডেন সরকার করছে, তাহলে এই জায়গায় পূর্ব তিমুরের মতো একটা দেশ, এইরকমই তিন দেশ ভাঙ্গিয়া করা হয়েছে। পূর্ব তিমুর একটা খ্রিস্টান অধ্যুষিত দেশ, সকলেই যারা খ্রিস্টান, সেই জায়গার রাষ্ট্রপতি কি ইউনূস এনে কি প্রমাণ করবে আপনি বুঝেন না? ওই পূর্ব তিমুরের রাষ্ট্রপতিও কিন্তু একটা নোবেল বিজয়ী, বুঝতে পারছেন কারা নোবেল পায়? আর এই বাংলাদেশের চট্টগ্রাম অংশ বিক্রি করে দিয়ে এই ইউনূস ওই দেশের রাষ্ট্রের স্থপতি হতে চায় পূর্ব তিমুরের মতো। এতটুকু কি বুঝেন না স্বাধীনতা দিবসে পূর্ব তিমুরের মতো দেশের রাষ্ট্রপতি কেন আনা হলো? এটা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা কত আগে বলেছিল, সেই কথা সত্য হচ্ছে না? তখন তো সবাই মনে করছেন যে সে তার ক্ষমতায় থাকার জন্য মানুষকে ভুল বলছে। এখন কি এগুলা প্রমাণ সব পাচ্ছেন না? একটু দেখে নেন তারপর
তো চক্রান্ত এখনো আছে। ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি।
দেখতে পারলেন পূর্ব তিমুর কিভাবে গঠন হয়েছিল, সেইভাবে বাংলাদেশের পাশে, কারণ এখন তো এই অঞ্চলটা একটু শান্তিতে আছে, এটা শান্তিতে সহ্য হচ্ছে না, এই ইউনূসদের সহ্য হচ্ছে না। তারা এই দেশটার অলরেডি চিটাগাং অংশ বিক্রি করে দিয়েছে। আর সেই তথ্য প্রমাণ এবং নাহিদরা সত্য এই যে হাজার হাজার যে সাতচল্লিশ হাজার কোটি টাকা পাচার হয়েছে, সবচেয়ে সব তথ্য প্রমাণতে সচিবালয় ছিল, সেইগুলাকে ইচ্ছাকৃতভাবে পুরাইল এই বাটপার প্রতারক ইউনূস সরকারের উপদেষ্টারা এবং এই সমন্বয়করা মিলিত হয়ে। মিডিয়া তো নাই, আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া কি আছে? গণমাধ্যম কি রাখছে? গণতন্ত্র কি সেইটা যে দেশের মুক্ত গণমাধ্যম আছে? না গণতন্ত্র মানে স্বৈরতন্ত্র সেইটা যে দেশের মুক্ত গণ মানে মুক্তভাবে গণমাধ্যম কাজ করতে পারে না?
বাংলাদেশে বিএনপি সরকার থাকা অবস্থায় দুই হাজার সেই একের থেকে পাঁচ যে দেশে চারটে বেসরকারি টিভি চ্যানেল ছিল, সেই জায়গায় এখন প্রায় ছাব্বিশটা টিভি চ্যানেল করেছে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, তাকেই বলছে স্বৈরশাসক। অথচ এখন এই ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূস সে কি করছে, তার গুন্ডা বাহিনী ওই হাসনাতদের পাঠিয়ে দিয়ে সময় টিভি বন্ধ করার জন্য সেখানে হুমকি দিয়েছে। তাদের হুমকির মুখে পাঁচজন সাংবাদিককে ইস্তফা দিয়েছে। এটা তো আমাদের কথা না, এটা আমাদের কথা না, এপিবি এর মতো নিউজ চ্যানেল এগুলা নিউজ করছে। তাহলে বুঝতে পারছেন যে কিভাবে এরা বাংলাদেশটাকে ধ্বংস করছে। আজকে দেখেন এই সমন্বয়কদের কোনো পরিবার, আমি চ্যালেঞ্জ করে বলছি, এরা তাদের পরিবারের সাথে একটু লাইভে যাক, এই হাসনাত, সারজিৎ বা রাফি, হান্নান যাক, কেউ দেশে নাই, তাদেরকে অলরেডি বিদেশে পাঠানো হয়েছে। এখন এরা পালানোর পায়তারা করছে, এরা পালিয়ে যাবে খুব দ্রুত। এরা জানে যে এরা যাদের দ্বারাই ক্ষমতায় বসছে সেই দল এখন আর নাই। বাইডেন তাদের যে গুরু বাপ, সে গেছে আউট হয়ে। এই বিশে জানুয়ারি সে আউট হবে, এর আগেই তারা গোছানো আখরি গোছানো শুরু করেছে। এরা সকল গাট্টি তপলি তবলা কিন্তু গোল করে ফেলছে। দেখেন অনেক সমন্বয় কিন্তু আর দেখা যাচ্ছে না, এরা কিন্তু দেশে নাই। এটা কিন্তু মিথ্যা বলছি না, আপনারা একটু প্রমাণ নেন, একটু খোঁজ খবর নেন, উইকিপিডিয়া যান, একটু ঘাটাঘাটি করেন। সবার হাতে তো স্মার্ট ফোন আছে, ইন্টারনেট আছে। এই ডিজিটাল বাংলাদেশটাও কিন্তু জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা করেছে। তিনি আসবেন, অতি দ্রুত বাংলাদেশে আসবেন, সকল কিছু বিচার হবে। যত এই পুড়িয়ে যতভাবে এই যে তথ্য লোপাট করে গুম করার চেষ্টা করা হোক, যে এই তথ্যগুলো না আসুক, ওই গোলাম মর্তুজার মতো বাটপাররা সে তারা নাকি আমেরিকার ই হয়। আর ওই ফজলে আনসারির ব্যাপারে তো বলেছি যে দেখছেন না তারা কিভাবে টাকা বন্টন করে, দেখাইছেন এর আগের ভিডিওতে। এই হলাম এদের চরিত্র। এই সচিবালয় আগুন লাগলে আপনারা বুঝেন, আগুন লাগলে কি এই রুমে আগুন লাগবে, ওই রুমে আগুন লাগবে, মাঝখানে তিন রুমে আগুন লাগবে না, এটা কি হয়? এটা কি সম্ভব বলেন? এই সচিবালয় সেটা হচ্ছে বাংলা, বাংলাদেশের মানুষ কি এত নির্বোধ, এতটাই বোকা, এরা বোঝে না কিছু? খালি আপনারাই চালায়। একটা স্ক্রিপ্টও ভালো মতো লিখতে পারেন, আগুন লাগাইছে দোরা খাওয়ার মতো। বাঙালি এদের বাটপারি বুঝে গিয়েছে, এদের বাটপারে আর চলবে না। এরাও বুঝে গেছে আউট অফ কন্ট্রোল, আমরা এই দেশে থাকতে পারবো না। এদের পয় পরিবার পালিয়ে গেছে অলরেডি, এরা পালিয়ে যাবে, যাওয়ার আগে তাদের তথ্যগুলাকে পুড়িয়ে ধ্বংস করার চেষ্টা করছে। এগুলা করে কোনো লাভ হবে না। এই সাতচল্লিশ হাজার কোটি টাকা পাচার করেছ, এগুলা বিচার হবে।
এই যে বোন, কথিত বোন পাচার তলা থাকবে না বলছে, কিভাবে কানাডা এম্বাসির চাকরি পেলে, এগুলো থাকবে না কিছু, এদের বিচার হবে। হ্যাঁ, পালানোর আগে সবকিছু ধ্বংস করার পাইতারা করছে, তো কোনো লাভ নাই। ওই যে জঙ্গি মাহফুজ আলমকে আর কিছু দেখা যাচ্ছে না। আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি দেখেন না কেন এদের, যাই খোঁজ নেন না কেন উপায় পরিবার কোথাও আছে কিনা। সাদের তো বিয়ে করছে, হাসান তো বিয়ে করছে, বউ তো যায় সেই ছবি দিতেছে ফ্রান্সে। ফ্রান্সে যায় সবার এত ছবি কেন? ফ্রান্স এত প্রিয় হলো কেন? কারণ ফ্রান্সটা হলাম ইউনূসের নিজের ঘরের মতো, সেই জায়গায় সবাই যায়। এখন দেখেন না কেন হাসনাতের বইয়ের ইনস্টাগ্রাম খুঁজেন, সারজিসের বইয়ের ইনস্টাগ্রাম খুঁজেন, দেখেন কোথায় আছে, ফ্রান্সে আছে। এদের কথায় আপনারা লাফালাফি করেছেন, এদের কথায় দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন, আর তারা এখন ইউরোপের কোন দেশে যে বসবাস করছে, তাদের এক একটা ওই যে ভিডিওতে দেখলেন
একটা প্রতিষ্ঠানে একশো কোটির উপরে টার্ন ওভার হয় প্রত্যেক বছরে। দুই হাজার বাইশ সালে।
একশো কোটি টাকা নাকি টার্ন ওভার হয় প্রতি বছর একটা কোম্পানিতে, বুঝেন? এই হলাম বাংলাদেশের অবস্থা। এবং এই সচিবালয় আন্দোলন, এই যে আগুনটা লাগছে, এটা যে পরিকল্পিতভাবে লাগানো হয়েছে সেই ব্যাপারেও আপনারা নিশ্চিত থাকতে পারেন। এবং এই তথ্যগুলাকে তারা কিভাবে চুরি করেছে সব কিছু সামনে আসবে, কারণ পালিয়ে যাবে যখন তখন, যখন তখন পালিয়ে যাবে, যে কারণে তারা এই কাজগুলো করছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।